তখন আমি কিছু খাইলে মানে পেট ফুলে যাইতো, বোঝা যাইতো যে পেটে পাত্র বেঁধে রেখে দিছি একটা, ওজন লাগতো। কিন্তু তারপরে আমি এখানে 10 দিন ট্রিটমেন্ট নিছি, আল্লাহর রহমতে খুব সুস্থ আমি আছি।
IBS, irritable bowel syndrome, IBS এই রোগটার সাথে আমরা এখন অনেকেই জড়িত, অনেকেই এই রোগ সম্পর্কে শুনেছি। আইবিএস কি ভালো হয়? আমরা আমাদের রোগীর মুখ থেকেই উত্তরটা শুনি যে আপনার কি অসুবিধা ছিল আগে?
স্যার, আমার পেটে গ্যাস্ট্রিক আইবিএস ছিল, তখন আমি কিছু খাইলে মানে পেট ফুলে যাইতো, বোঝা যাইতো যে পেটে পাত্র বেঁধে রেখে দিছি একটা, ওজন লাগতো। কিন্তু তারপরে আমি এখানে আপনার ভিডিও দেখি, দেখার পরে যে আমি নিয়ত করছি যে শশী হাসপাতালে আমি যাব, যাই চিকিৎসা করব ইনশাল্লাহ। এখন 10 দিন ট্রিটমেন্ট নিছি, আল্লাহর রহমতে খুব সুস্থ আমি আছি।
আগে কি কি অসুবিধা, কত বছর যাবত এই সমস্যাটা ছিল?
5 বছর ধরে আর কি এই সমস্যা।
5 বছর যাবত। 5 বছর যাবত কি ওষুধ খাইতে হয়েছে?
ওই যে গ্যাস্ট্রিকের ওষুধ খাইতেছি।
এখন কি এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে কোনো ওষুধ লাগে?
জি না স্যার, এখন পর্যন্ত ওষুধ জি না।
এই ট্রিটমেন্টের মধ্যে কি কোনো ওষুধ দেওয়া হয়েছে? আইবিএস অনেক রকমের হতে পারে, 4টা ক্যাটাগরিতে হতে পারে। আইবিএস সি, যাদের পেটের সমস্যা সাথে কনস্টিপেশন। আইবিএস ডি, পেটের সমস্যা সাথে ডায়রিয়া। আইবিএস বোথ, মাঝে কনস্টিপেশন মাঝে ডায়রিয়া, পেটের সমস্যা, পেট কামড়ায়, ভুটভাট শব্দ হয়, অজু থাকে না, এই যেত সমস্যা। 4 নম্বর আইবিএস আইডেন্টিফাই, অর্থাৎ আইডেন্টিফাই হয় নাই কিন্তু আমি অস্বস্তি ফিল হচ্ছে, অজু ছুটে যাচ্ছে, আমার পেট কামড়াচ্ছে, এই যেত সমস্যা থাকে। এটা এখন ধরে নেওয়া হয়েছে যে আইবিএস হলে এটা সারা জীবন পোহাতে হবে, আইবিএস হলে আর জীবনে ভালো হবে না। শশী হাসপাতালে আসে ট্রিটমেন্টের পরে যারাই কোর্স কমপ্লিট করতেছেন তারাই আল্লাহর রহমতে এরকম পজিটিভ ফিডব্যাক দিচ্ছেন। আমি ভালো হচ্ছে কিনা বুঝবো কিভাবে? আমি দুধ খাইতে পারি না, শাক খাইতে পারি না, ট্রিটমেন্ট নেওয়ার পরে দুধ শাক খাইবেন, পারা যাচ্ছে। আপনি আনইজি ফিল উঠে যাচ্ছে, গ্যাস হয়, গ্যাস হচ্ছে না, অস্থির ভাব চলে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। কেন আইবিএস ভালো না হলে আইবিএস এর সাথে মাথার কানেকশন থাকে। আমরা গাট ব্রেন ব্যারিয়ার বলি, যে আমাদের পেটের সাথে মাথার সম্পর্ক। দেখা যাচ্ছে যার আইবিএস এর সমস্যা ভালো হচ্ছে না, তার সাথে সাথে মাথার সমস্যা হয়, মাথার ঘুম হয় না, ডিপ্রেশনে ভুগে থাকি, কাজ করতে ভালো লাগে না, অল্পতেই রেগে যায়, এই যেহেতু জটিলতাগুলো হতে পারে। সেখানে বিনা ওষুধে শুধুমাত্র আকুপাংচার সহ কিছু ট্রিটমেন্ট পদ্ধতির মাধ্যমে সেখান থেকে বেরিয়ে আসা যায়। এরপরে আমি কতদিন ভালো থাকবো? সারা জীবন ভালো থাকা যায় যদি আমি সারা জীবন আমাদের অ্যাডভাইস মতো চলেন, লাইফস্টাইল ফলো করেন। কাজেই আইবিএস থেকে ভালো থাকা যায় বিনা ওষুধে, শুধু কিছু আকুপাংচার সহ কিছু সিস্টেমের ট্রিটমেন্ট নিতে হয়। শশী হাসপাতাল, ঢাকাতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.